যে যেখান থেকে আপনারা আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Channel Al-Afjal-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, 1930 সালে নির্মিত প্রায় শত বর্ষের কাছাকাছি যেই ব্রিজটির বয়স, সেই ব্রিজটির নাম হচ্ছে কালুরঘাট সেতু। বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের কোল ঘেঁষে যাওয়া যে কর্ণফুলী নদী রয়েছে, ওই কর্ণফুলী নদীর উপর ইংরেজের শাসনামলে এই ব্রিজটি নির্মিত হয়েছিল। চট্টগ্রাম মহানগরের মোহরা এবং যে বোয়ালখালী থানা রয়েছে, দুইটি এই অংশকে এই কর্ণফুলী নদীর উপরে কালুরঘাট সেতুটি সংযুক্ত করা হয়েছে। প্রিয় দর্শক, এই সেতুটি একের পর এক আমরা জানি যে 239 মিটার এই সেতুটি 2001 সালে ঝুঁকিপূর্ণ হিসাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে বিভিন্ন সংস্থা রয়েছে, সেবা সংস্থা, তারা ঘোষণা করেছিল। তারপরেও 2011 সালে আবারও ঘোষণা করা হয়েছিল এগুলো, কিন্তু পুনরায় বারবার পুনর্নির্মাণের মাধ্যমে এই যে ঝুঁকিপূর্ণভাবেই এই সেতুটির উপর দিয়েই গাড়ি চলাচল করছে। গাড়ি চলাচল নিয়ে আমরা একটু কথা বলি। প্রিয় দর্শক, এই সেতুটির উপর দিয়ে রেল যায় এবং দুই পাশ থেকে গাড়ি যানবাহন চলাচল করে। যখন যানবাহন চলাচল করে তখন একদিক থেকে যখন যান্ত্রিক গাড়িগুলো আসে তখন আরেক দিকের গাড়ি বন্ধ থাকে, আবার আরেক দিক থেকে যখন যায় তখন ওই গাড়িগুলো বন্ধ থাকে। এবং ট্রেন যখন আসে তখন ট্রেন আসা অবস্থায় দীর্ঘক্ষণ দুই দিকে লম্বা জ্যাম পড়ে যায়, যার কারণে যতক্ষণ না পর্যন্ত ট্রেন অতিক্রম না করবে ততক্ষণ পর্যন্ত আবার যানবাহন এই ব্রিজের উপর দিয়ে চড়ে না। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এই ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন যে অনতিবিলম্বে এই সেতুটিকে তিনি কি করবেন, যাতে এই সেতুটি এই এলাকার যে জনদুর্ভোগ রয়েছে, মানুষের যে কষ্ট রয়েছে, এই কষ্টগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য উনি কি করেছেন, উদ্যোগ নিয়েছেন, এই ব্রিজটি তিনি কি করবেন, করে দিবেন। ইতিমধ্যে তার পূর্বেও আমরা এখানে যারা সংসদ সদস্য ছিলেন তারা একের পর এক তারা উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু এই ব্রিজটি এখনও হয়নি। আমরা আশা করি প্রিয় দর্শক যে এখানে এই যে বোয়ালখালী এবং চট্টগ্রাম শহরের মানুষের যাতায়াতের জন্য অনতিবিলম্বে এই ব্রিজটিকে কি করা হবে, পুনরায় নতুন করে নির্মাণ করা হবে, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।